শুধু পঁচানব্বই,
অনলি পঁচানব্বই টাকা। ষোলো টাকায় কিনে একশো টাকা বিক্রি করবে, নয় টাকা কিনে বিক্রি করবে কত টাকা? তিরিশ টাকা। পঁয়ষট্টি টাকা কিনে দুইশো থেকে আড়াইশো টাকা বিক্রি করে, অনলি একশো চল্লিশ টাকা বিক্রি করবেন কত?
একশো
সাতশো থেকে ছয়শো টাকা। ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব অনলি সত্তর টাকা ডর্জন, অনলি ছয়শো টাকা, একশো আট। এখন খেলা খেলার জন্য লাগবে, র্যাকেট খেলার জন্য লাগবে অনলি ছয় টাকা, অনলি ছয় টাকা, ছয় টাকা কিনে বিশ টাকা বিক্রি।
শীতকালে র্যাক খেলার জন্য ছয় টাকা হোল্ডার, ছয় টাকা হোল্ডার,
এই যে বাটাম হুন্ডল বড় অনলি বিশ টাকা থেকে শুরু, অনলি চল্লিশ টাকা।
বিশ
Colouring golden colour switch only চল্লিশ টাকা।
কালারিংটা চল্লিশ টাকা।
বর্তমান সময়ে দোকান কোন বাসা বাড়ি কোন সবচেয়ে আকর্ষণীয় লাইট, প্রাইস কত? এগারোশো নব্বই টাকা, দিব কত?
হ্যাঁ, কত টাকা?
চারশো আশি টাকা। সিঙ্গেল তার অনলি পঁচানব্বই টাকা।
সিঙ্গেল তার
কেন বলি লস ফ্রি ব্যবসা? আমি আপনাকে বলি, এটা রেট কখনো কমবে না। আপনি যদি মালটা রাখেন, আপনার নাতি এসে বিক্রি করলে এটা প্রফিট সহ উঠাইতে পারবে। পঞ্চাশ একশো বছর আগে লাগাইছে, এখনো চলতেছে, এখনো বিক্রি হইতেছে।
এখন চলছে
বুঝেন আল্লাহ, খুচরা ব্যবসা করবেন, পাইকারি ব্যবসা করবেন, বাসা বাড়িতে লাগাবেন, সব ধরনের মালামাল এক জায়গায় পেয়ে যাবেন। এই দেখেন মিটার, বারোশো থেকে পনেরোশো টাকা বিক্রি করে, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
মিটার। হ্যাঁ, আসসালামু আলাইকুম রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে দেখেন লাইট, লাইটের ব্যবসায় দশ গুণ লাভ, দশ গুণ লাভ।
হ্যাঁ, কয় গুণ লাভ? ঠিক মতো বলেন।
হ্যাঁ, ষোলো টাকায় কিনে একশো টাকা বিক্রি করবে, একশো টাকা বিক্রি, ষোলো টাকা কিনে একশো লাভ।
একশো টাকা একশো টাকা কিনা, এত লাভ?
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, নয় টাকা কিনে, নয় টাকা কিনে বিক্রি করবে কত টাকা?
ওরে ভাই, হ্যাঁ,
তিরিশ টাকা।
তিরিশ টাকা মাত্র, নয়
হ্যাঁ, এই দেখেন, এই যে নয় টাকা কিনে বিক্রি করবে কত টাকা? তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, guarantee light
এই দেখেন guarantee light, guarantee light, ছয় মাস গ্যারান্টি পাবেন, অনলি একশো চল্লিশ টাকা বিক্রি করবেন কত?
একশো।
সাতশো থেকে ছয়শো টাকা।
ওরে বা, একশো দশ গুণ লাভ।
ওরে ভাই, জি জি ভাই, এই দেখেন ভাই দোকানের লাইট বিক্রি করে সাতশো থেকে আটশো টাকা, কিনবেন কত?
হ্যাঁ, দুইশো।
দুশো টাকা, অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা। এই দেখেন ষোলো টাকা কিনে একশো টাকা বিক্রি, ষোলো টাকা কিনে, জি জি ষোলো টাকা কিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকায় বিক্রি, ষোলো টাকা কিনে।
এই দেখেন এসিডিসি লাইট, এই দেখেন, এই জি জি পঁয়ষট্টি টাকা কিনে দুইশো থেকে আড়াইশো টাকা বিক্রি করে,
লাইট তো সব আছে না? এসিডিসিও আছে। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা কিনে মাত্র এসিডিসি লাইট।
মাত্র পঁয়ষট্টি টাকা কিনবে, দুইশো থেকে আড়াইশো টাকা বিক্রি করে।
আচ্ছা, আড়াইশো টাকা বিক্রি, প্যাকেট সহ।
জি জি প্যাকেট সহ, প্যাকেট সহ ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব অনলি সত্তর টাকা ডর্জন।
আচ্ছা,
কেউ আমার চেয়ে কমে কেউ দিতে পারলে চ্যালেঞ্জ থাকবো আমার সাথে ভাই, অনলি সত্তর টাকা, এর চেয়ে কমে কেউ পারো না, অনলি সত্তর টাকা, অনলি সত্তর টাকা ডর্জন।
সত্তর টাকায়, এত কমে কেউ পাবে না, সত্তর টাকা ডজন। আচ্ছা,
এই দেখেন ভাই, বর্তমান সময়ে দোকান কোন বাসা বাড়ি কোন সবচেয়ে আকর্ষণীয় লাইট, প্রাইস কত? এগারোশো নব্বই টাকা, দিব কত?
হ্যাঁ, কত টাকা?
চারশো আশি টাকা, চারশো টাকা।
শুধু চারশো আশি টাকা।
ব্র্যান্ডের কিন্তু ভাই, লোকাল না, ব্র্যান্ডের লাইট, ব্র্যান্ডের লাইট চারশো আশি টাকায়, এগারোশো নব্বই টাকাটা চারশো আশি টাকা।
ওরে ব্র্যান্ডের চারশো আশি, চারশো আশি টাকা পাবেন আপনারা।
জি জি চারশো আশি টাকা অনলি।
আচ্ছা, এই হ্যালোজেনও পাবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমার এখানে চলতেছে একটা হ্যালোজিন লাইট, সব ধরনের লাইট, হ্যালোজিন লাইট।
আচ্ছা, হ্যালোজেন, হ্যাঁ,
এটা বিক্রি করে পনেরোশো থেকে দুই হাজার টাকা, কিনবেন কত? অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা, একশো আট।
ছয়শো টাকা
এখন খেলা খেলার জন্য লাগবে, র্যাকেট খেলার জন্য লাগবে, হ্যাঁ র্যাকেট খেলার জন্য লাগবে, অনলি ছয়শো টাকা।
শীতকালে র্যাক খেলার জন্য ছয়শো টাকা। তো দেখতে পাচ্ছেন নাইম ইলেকট্রিক কিন্তু আসলে এ টু জেড তার, সুইচ, সকেট, বোর্ড সব পাবেন একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে, এর চেয়ে কমে কোথাও পাবেন না।
জি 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 কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ রেট থাকবো, এর চেয়ে কমে কেউ দিতে পারবো না ইনশাআল্লাহ।
আচ্ছা, একটু বলো তো ভাই, ইলেকট্রিক ব্যবসা কি লাভ বেশি না লস?
ভাই ইলেকট্রিক ব্যবসাটা হলো গিয়ে লস ফ্রি ব্যবসা। কেন বলি লস ফ্রি ব্যবসা? আমি আপনাকে বলি, এই যে আপনি একটা মাল নেবেন না, এটা রেট কখনো কমবে না, মালটা নষ্ট হওয়ার কিছু নাই।
আচ্ছা, কমবে না
আপনি যদি মালটা রাখেন, আপনার নাতি এসে বিক্রি করলে এটা প্রফিট সহ উঠাইতে পারবে।
তাই?
হ্যাঁ, পঞ্চাশ বছর আগে, একশো বছর আগে অনেকে তার তার লাগাইছে, এখনো কাজ করতেছে। এই দেখেন জাহাজের তার বলে অনেকে, জাহাজের তার বলে অনেকে এগুলাকে।
হ্যাঁ, জাহাজের তার। আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ একশো বছর আগে লাগাইছে, এখনো চলতেছে, এখনো বিক্রি হইতেছে, বুঝেন আল্লাহ।
এখন চলবে। আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক ব্যবসা লাভ বেশি,
ইলেকট্রিক ব্যবসা লাভ বেশি, এটা নষ্ট হয় না, এটা কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই, রেট কমে না। মূলত হইল মডেল পুরনো হয় না, এটা একটা প্লাস পয়েন্ট, মডেল পুরনো হয় না।
পুরানো হয় না। আচ্ছা, সিঙ্গেল তার শুধু পঁচানব্বই, বা আপনি যে রেট দিতেছেন
এই দেখেন সিঙ্গেল তার অনলি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট। আপনার ভিডিও সেভ করে রাখা হান্ড্রেড পার্সেন্ট অনলি পঁচানব্বই টাকা।
অনেকে ভাববে যে এই দামে কি দিবেন? আসলে দিবেন
এই দেখেন সিঙ্গেল তার অনলি একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা।
একশো আশি টাকা। ওরে বাবা, অবিশ্বাস্য প্রাইসে কিন্তু দিতে পারে।
এই দেখেন লুফতার, জ্বালায়ের তার বলেন অনলি একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ, একশো তিরিশ টাকা। আচ্ছা,
এই দেখেন গ্যাং সুইচ, বাসা বাড়ির জন্য গ্যাং সুইচ অনলি এক গ্যাংয়ের সুইচ, এই যে সুইচ অনলি চল্লিশ টাকা, colouring golden colour switch only চল্লিশ টাকা, চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
গ্যাস সুইচ কালারিংটা চল্লিশ টাকা, ওরে চল্লিশ টাকা কালারিং সুইচ, গ্যাং সুইচ। আচ্ছা,
বাসা বাড়ির জন্য যেমন যারা নেবেন, এই দেখেন হোল্ডার অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা, চাইনা হোল্ডার অনলি পঁয়ষট্টি টাকা, colour guarantee, colour guarantee.
হোল্ডার পঁয়ষট্টি টাকা, চায়না হোল্ডার। আচ্ছা, colour guarantee সহ।
এই দেখেন যত ধরনের ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে সব পাওয়া যাবেন আমার কাছে।
হ্যাঁ,
এই দেখেন আরেকটা বোর্ড আছে,
ওরে ভাই, এতে প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে, এই দেখেন গ্যাং সুইচ আছে।
দেখেন হিউজ পরিমাণ কিন্তু গ্যাং সুইচ আছে, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু না?
শুধু যে লোকাল মাল না, এই দেখেন ব্র্যান্ডের মাল আছে,
ব্র্যান্ড কি কি ব্র্যান্ড আছে ভাই?
বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর সব ধরনের ব্র্যান্ড আছে।
সব ব্র্যান্ড পাবেন, বিআরবি, বিজি। আচ্ছা, এরপর কি আছে?
এই দেখেন হোল্ডার অনলি ছয় টাকা, অনলি ছয় টাকা, ছয় টাকা কিনে বিশ টাকা বিক্রি, দশ টাকা কিনে তিরিশ টাকা বিক্রি, দশ টাকা কিনলে এই দেখেন অনলি পাঁচ টাকা, অনলি পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি, অনলি পাঁচ টাকা, দশ টাকা কিনলে বিশ টাকা বিক্রি।
ছয় টাকা হোল্ডার, ছয় টাকা হোল্ডার বিক্রি। আচ্ছা আচ্ছা, শুধু লাভ আর লাভ। পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা,
এই দেখেন অটো সার্কিট ব্রেকার অনলি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা কিনে দিয়ে দেড়শো থেকে দুশো টাকা বিক্রি, দুশো টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা,
এই দেখেন থ্রি পিন
থ্রি পিন
ছাব্বিশ টাকা কিনে আশি টাকা বিক্রি,
সব জায়গায় কিন্তু বেশি দাম ভাই, তিরিশ টাকা করে বিক্রি করে, আপনি ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা মাত্র।
হ্যাঁ তিরিশ টাকা, ছাব্বিশ টাকা, অনলি ছাব্বিশ টাকা, অনলি ছাব্বিশ টাকা, অনলি ছাব্বিশ টাকা।
আচ্ছা,
এই দেখেন সুইচ অনলি পাঁচ টাকা করে, পাঁচ টাকাই সুইচ, পাঁচ টাকাই সুইচ অনলি বিশ টাকা বিক্রি ভাইয়া, বিশ টাকা বিক্রি করে।
পাঁচ টাকা সুইচ, পাঁচ টাকা কিনে কয়টা বিক্রি? বিশ টাকা। পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি।
এই দেখেন, এই দেখেন ফ্যান শো রেগুলেটর কয়দিন পর পর বলে নষ্ট হয়ে যাবে, তিনশো টাকা বিক্রি কিনবেন, কিনবেন কত?
হ্যাঁ,
পঁয়ষট্টি টাকায়, পঁয়ষট্টি টাকা কিনবেন, পঁয়ষট্টি টাকা কিনবেন।
পঁয়ষট্টি টাকা। ওরে ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা কিনবেন। আচ্ছা আচ্ছা,
এই দেখেন পুশ সুইচ আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করে, তিনশো টাকা বিক্রি করে, কিনবেন কত?
আড়াইশো থেকে তিনশো বিক্রি করে। আচ্ছা আচ্ছা,
মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা কিনা, মাত্র একশো।
একশো চল্লিশ টাকা কেনা, মাত্র একশো চল্লিশ টাকা কেনা,
এই দেখেন বাটাম হোল্ডার কিনবেন কত? এগারো টাকা, বিক্রি করবেন কত? চল্লিশ টাকা, এগারো টাকা কিনা চল্লিশ টাকা বিক্রি।
এগারো টাকা কিনা বিক্রি,
অনলি কিনবেন হলো আপনি দশ টাকা, বিক্রি করবেন তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এই দেখেন six pin, six pin সবার যেটা প্রয়োজন পড়ে।
six pin, হ্যাঁ,
এই দেখেন অনলি পঁয়তাল্লিশ থেকে শুরু, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু only, only six six pin.
পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু six pin.
এই যে বাটাম হোল্ডার বড় অনলি বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, বিশ টাকা থেকে শুরু, বড় বড় বড়।
হ্যাঁ বাটাম হোল্ডার বড়গুলো।
না ভাই, আমরা তো পঁচানব্বই টাকা তার দেখলাম, আপনার কাছে কিন্তু ভালো তার আছে, ইন্ডাস্ট্রিয়াল তার।
জি জি ভাই, এই যে দেখেন ইন্ডাস্ট্রিয়াল কেবল, ইন্ডাস্ট্রিয়াল কেবল মোটা মোটা তার ভাই, এটা ভিন্ন ভিন্ন সাইজের তার আছে, যাদের লাগবে আপনারা নক করেন, কথা বলেন, ইনশাল্লাহ যে প্রাইস দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওরে ভাই, এত মোটা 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 তার আছে না? হ্যাঁ, বাংলাদেশ।
ইন্ডাস্ট্রিয়াল কেবল, ইন্ডাস্ট্রিয়াল কেবল ইনশাল্লাহ।
আচ্ছা,
এই দেখেন মিটার, বারোশো থেকে পনেরোশো টাকা বিক্রি করে, অনলি সাতশো পঞ্চাশ টাকা, দুই বছরের গ্যারান্টি।
মিটার, হ্যাঁ, সাতশো সাতশো পঞ্চাশ।
যা সাতশো পঞ্চাশ, দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি।
আচ্ছা, তো বন্ধুরা এই পাশে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার বিভিন্ন নতুন নতুন কোয়ালিটির কিন্তু গ্যাস রয়েছে। দেখেন চমৎকার চমৎকার অনেকগুলো আছে। ভাই বাসা বাড়ির জন্য নিতে চাই,
ভাই বাসা বাড়ির জন্য নিলে দেখেন ব্র্যান্ডের কেবল বিজলি, এই দেখেন বিআরবি, সর্বোচ্চ ডিসকাউন্ট দিব।
ব্র্যান্ডের কেবল আছে। আচ্ছা, আচ্ছা
আর এই যে দেখেন গ্যাং সুইচ, আমার কাছে দুইশো প্লাস মডেলের গ্যাং সুইচ আছে।
দুইশো প্লাস।
এই দেখেন আরেকটা বোর্ড ওই সাইডে, এই দেখেন বোর্ড, বোর্ডের অভাব নাই, গ্যাং সুইচ দুইশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর আছে।
এই দেখেন আমার কাছে অনলি গোল্ডেন কালার মাল চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা থেকে শুরু।
চল্লিশ টাকা থেকে শুরু,
অনেকে আছে ভাই বিদেশে প্রবাসী ভাইয়েরা আছেন, তারা আমাদের দেশে রেমিটেন্স পাঠায়, দেশের চাক্কা চালু রাখে, তাদের জন্য আমাদের জন্য বিশেষ ছাড় আছে। প্লাস হইল গিয়ে আপনারা বিদেশ বসে মাল অর্ডার করতে পারবেন, সম্ভব।
বিদেশে সম্ভব। এটা কিভাবে?
আমরা ওনাকে গ্যাং সুইচের ছবি পাঠাবো হোয়াটসঅ্যাপের মতো, পছন্দ করবে, মালের লিস্ট দিবে, বাড়িতে ফোন দিয়ে মিস্ত্রিরা লিস্ট দিয়ে দিব।
হ্যাঁ,
যে কোনো ব্রাঞ্চ চান সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়া আপনি জাস্ট কনফার্ম করবেন, হ্যাঁ মালটা আমি উঠাবো, আমি নিব। আপনার এলাকা থেকে মিস্ত্রিরা দিয়ে চেক করায় তারপর মাল টাকা পে করবেন, বাকি টাকা জাস্ট খালি এক লাখ টাকার মাল নিলে এক হাজার টাকা কন্ডিশনের জন্য কনফার্ম করবে, কনফার্ম করবেন, বাকি মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কমা করে চলে যাবে।
জি ভাইয়া,
আচ্ছা, বিদেশ থেকে যারা নিতে চান জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ভাইয়ের সাথে কথাবার্তা বলে এই মালগুলো আপনি ওইখানে বসে কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কিনতে পারবেন। যদি পছন্দ নয় টাকা রিটার্ন, টাকা রিটার্ন, পছন্দ না হলে দশ বছরের গ্যারান্টি পাবেন, দশ বছরের গ্যারান্টি।
টাকা রিটার্ন, দশ বছর গ্যারান্টি সহ।
জি জি, দশ বছরের গ্যারান্টি। অনলি গোল্ডেন কালার মাল চল্লিশ টাকা থেকে শুরু।
ভাই এটা কি লাইট?
বা এটা হলো গিয়ে ওই যে শোরুম ডেকোরেশন করে অনেকে, আমাদের কাছে কিন্তু ভাই ডেকোরেশন লাইট হিউজ আছে।
ডেকোরেশন করা লাইট।
এই দেখেন ডেকোরেশন লাইট, ডেকোরেশন লাইট, এই যে ফিতা লাইট বলি আমরা, ডেকোরেশন, জি সব ধরনের লাইট আছে ভাই, সব তো দেখানো সম্ভব হয় না।
আচ্ছা, ডেকোরেশনের এগুলো আছে না?
এই দেখেন দোকান ডেকোরেশন করবেন, এলাকাতে কিনতে গেলে নয়শো থেকে এক হাজার টাকা রাখবে, আমার কাছে কিনবেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহ পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এক হাজার টাকা লাগবে, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, একশো টাকা।
এই দেখেন পাকা লাইট অনলি একশো টাকা, একশো টাকা অনলি।
এটা কি কালার নাকি সাদা?
কালারও আছে, সাদা আছে, সব ধরনের মাল আছে।
দুইটা আছে।
এই দেখেন এসিডিসি, কারেন্ট এলাকা চলে, double battery AC DC, only দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ।
এই দেখেন লাইট, এই দেখেন সব ধরনের লাইট আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের লাইট আছে।
জি জি ভাই, জি জি
নাইম ভাই, আমরা তো ব্র্যান্ডের তার দেখলাম, ব্র্যান্ডের তার তো অনেক দাম। আমি ওই কোয়ালিটির তার কিন্তু কম দামে নিতে চাই, আছে
অবশ্যই আছে ভাই। এই দেখেন ব্র্যান্ডের সেম কোয়ালিটির তার আছে আমার কাছে। ব্র্যান্ডেরটা দিয়ে যদি আপনি এক লাখ টাকা দিয়ে ওয়ারিং করতে লাগে, সেটা আপনি আমাদের দিয়ে পঞ্চাশ হাজার টাকা পারবেন, অর্ধেক দামে পারবেন।
অর্ধেক দামে? আচ্ছা,
কোয়ালিটি একশো বছরের গ্যারান্টি, লিখিত, লিখিত গ্যারান্টি সব।
লিখিত গ্যারান্টি সহ। আপনাদের ব্র্যান্ড কি?
ব্র্যান্ড হলো বিদ্যুৎ ভাইয়া, জি
বিদ্যুৎ। ও, ইলেকট্রিকের তার বিদ্যুৎ ব্র্যান্ড, খুব সুন্দর একটা ব্র্যান্ড কিন্তু।
বিদ্যুৎ ব্র্যান্ড, জি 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 ইনশাল্লাহ পঞ্চাশ পার্সেন্ট ছাড় পাবেন।
আচ্ছা, এটাতে সব কোয়ালিটির তার আছে আপনার এখানে?
সব সাইজ আছে, একবারে ইন্ডাস্ট্রিয়াল কেবল থেকে নিয়ে লোকাল একটা ফ্যান চালানোর যত যত ধরনের কেবল তাই সব পাই যাবেন, সব পাই যাবেন।
সব আছে
আমি তো দেখাইলাম, এই দেখেন industrial cable, Industrial cable পর্যন্ত আমাদের আছে।
industrial cable. আচ্ছা, thank you Naim ভাই। যারা নিতে চাই বা আমরা এখানে আসতে চাই কিভাবে আসবো?
এটা আসবেন এই যে দেখেন খুবই সহজ, ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টারের অপোজিট সাইডের মার্কেট, সুন্দরবন স্কয়ার মার্কেট, তিন নাম্বার গেট দিয়ে উঠলে প্রথম দোকানটাই আমার।
একেবারে হ্যাঁ একেবারে দেখেন দুইকে সামনের দোকানে হচ্ছে এই নাঈম ইলেকট্রিক।
জি জি ইনশাআল্লাহ সবার জন্য যারা পাঁচ টাকার জিনিস নিতেছেন, পাঁচ টাকার থেকে শুরু আমার কাছে পাঁচ লাখ পর্যন্ত আছে, সব আছে।
এখানে আসলে কিন্তু আপনারা খালি হাতে যাবেন না, সব আছে। আচ্ছা,
একজনে একেবারে খুচরা ব্যবসা করবেন, পাইকারি ব্যবসা করবেন, বাসা বাড়িতে লাগাবেন, সব ধরনের মালামাল এক জায়গায় পেয়ে যাবেন।
Thank you Naim ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।